Iran and
হঠাৎ করে ইরান উত্তর কোরিয়ায় বোমা হামলা, এবার বিশ্ব দখল করবেন ইরান। আয়াতুল্লাহ খামেনি বলেছেন, হবে তো খেলা শুরু। আয়াতুল্লাহ খামেনি আরও বলেন, মহাবিশ্ব আবার মুসলমানদের অধীনে চলে আসবে। ট্রাম্প এবার গুপ্ত তথ্য অনুযায়ী জানায় যে ইরানের কাছে এমন ভয়াবহ পারমাণবিক বোমা রয়েছে যার দ্বারা যদি কোনো দেশের হামলা করে তাহলে রাডার কোনো সিগন্যাল দিতে পারবে না, কারণ এই ভয়াবহ পারমাণবিক বোমা রাডার সিস্টেমকে হ্যাক করে ফেলে। আয়াতুল্লাহ খামেনি বলেন, যারা মুসলমানদের আদেশ অনুযায়ী না চলবে তাদের উত্তর কোরিয়ার ভয়াবহ পারমাণবিক বোমা হামলা করে ধ্বংস করে দেওয়া হবে। এই কথা শুনে ট্রাম্প সরাসরি আয়াতুল্লাহ খামেনিকে পার্লামেন্টে এসে চুক্তি করার কথা বলেন। আয়াতুল্লাহ খামেনি বলেন, যারা চুক্তি ভঙ্গ করে তাদের সাথে আবার কিসের চুক্তি? আমাদের কথা একটাই, যদি বাঁচতে চাও তাহলে কালিমা পাঠ করো। একথা শুনে ট্রাম্প তাকে বলল যে পরে। তখন সে বলল, সময় কিন্তু খুব অল্প, যে কোনো মুহূর্তে যা কিছু হয়ে যেতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ পাওয়া। নিয়মিত নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।